আজকের ব্লগটাও কিন্তু একদম বাইরে থেকেই শুরু করছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কোনো একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকের তারিখটা হলো 14ই মে, ঘড়ির কাঁটায় ওই 7:30 মতো বাজে। এখন তো দেখে বুঝতেই পারছো চলে এসেছি মেট্রো স্টেশনে। এটা কিন্তু আমাদের বাড়ির কাছেই যে মেট্রো স্টেশন, মানে নোয়াপাড়া মেট্রো স্টেশন, সেটাই। এখানে এসেছি আমরা বাইকে করে। বাইকটা স্ট্যান্ডে রেখে এখান থেকে মেট্রো করে এখন যাব পার্ক স্ট্রিটে। সত্যি কথা বলতে পার্ক স্ট্রিটে আমি কিন্তু আগে কোনো দিনই যাইনি, আজ প্রথমবারই যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি কিছুই কিন্তু জানি না। বরমশাইয়ের হাত ধরে যেদিকে নিয়ে যাবে সেদিকেই চলে যাব। আর কী কারণে যাচ্ছি সেটাও অবশ্যই একটু পরে জানতেই পারবে। এখন দেখো স্টেশনগুলো কতটা ফাঁকা ফাঁকা, আর যেহেতু বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে সেই জন্য যেন আরও বেশি ফাঁকা লাগছে। এত রাতে মেট্রোতে কিন্তু প্রয়োজন ছাড়া তেমন কেউই বের হয় না। যেহেতু একটু পরেই মেট্রো বন্ধ হয়ে যাবে সেই জন্য ফেরারও কিন্তু একটা বেশ টেনশান থাকে। চেয়েছিলাম তো একটু আগে আগেই বের হতে, কী কারণে যে এতটা লেট হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে মেট্রোতে যখন উঠে পড়েছি কোনো রকমে লাস্ট মেট্রোটা ধরতে পারলেই হলো। যদি লাস্ট মেট্রো আবার না পাই তাহলে কিন্তু ভীষণ চাপ হয়ে যাবে, সেখান থেকে আবার কিসে করে ফিরবো সেটাই জানি না। নোয়াপাড়া থেকে পার্ক স্ট্রিটে আসতে আমাদের কিন্তু মোটামুটি ওই 40 মিনিট মতো সময় লাগলো। এই 40টা মিনিট যে কীভাবে ঝড়ের গতিতে চলে গেল বুঝতেই পারলাম না। আর দেখো লোকাল ট্রেনে 10টা মিনিটও যেন কাটতে চায় না। এটা তো বেশ ফাঁকা ফাঁকা, আর ভিতরে যেহেতু এসি আছে বেশ মজায় মজায় চলে এলাম। পার্ক স্ট্রিটে তো চলে এসেছি, এবার এখান থেকে যে কোথায় যাব সেটা কিন্তু আমরা দুজনের কেউই জানি না। এখান থেকে ওনাকে যাবে জুতো কিনতে, কি একটা শোরুমের খবর নিয়ে এসেছে যেটা আছে পার্ক স্ট্রিটে। কি যে ভগবান জানে ওর মাথায় কি ভূত ঢোকে আমিই জানি না। সেই উদ্দেশ্যে ওর হাত ধরে আমিও বেরিয়ে পড়ি। এখন দেখো মেট্রো স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এখান থেকে কোথায় যাব সেটা কিন্তু এখনও ঠিক করতে পারিনি। আর মেট্রো স্টেশনের ঠিক বাইরেটাই দেখলাম বাজার কলকাতা। বেশ ভালো মজার জিনিসই পেলাম যে একদম মেট্রো ধরে আসলেই তুমি এখান থেকে শপিং করে বাড়ি চলে যেতে পারবে। আর তার পাশেই রয়েছে অনেক ফলের দোকান, আর ফলগুলোও বেশ টাটকা মনে হচ্ছে। এখন এখানে মহারাজ দেখছেন ম্যাপ, আমরা কোন দিকে যাব সেই দিক নির্ণয় চলছে। কোন উদ্দেশ্যে যে বাড়ি থেকে বেরিয়েছে আদৌ সেই উদ্দেশ্য সার্থক হবে কি না সেটা নিয়েই আমার সন্দেহ আছে।
তার উপর আমরা বলতে পারো একদম পাতিগ্রামের মানুষ, এসেছি শহর কলকাতাতে। শহর কলকাতার অলিগলি সমস্ত কিছুই কিন্তু আমাদের কাছে নতুন। যদি একবার এই গলিতে হারিয়ে যাই তাহলে বোধহয় আর বাড়িতে ফিরতে পারবো না। দমদমে আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটা কিন্তু অনেকটা গ্রামের মতোই। আগে তো তোমাদের অনেক ব্লগের মাধ্যমেই সেই ফ্ল্যাটের আশেপাশে শেয়ার করেছি, তো সেই জন্য ওখানে থাকতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। কিন্তু এখন যেখানে এসেছি সেটা কিন্তু একদম কলকাতার মধ্যবর্তী এলাকা। তো এখানে এসেই বুঝতে পারলাম কলকাতা কাকে বলে। একটা শুধু রাস্তা পার হতে গিয়েই যেন হিমশিম খেয়ে যাচ্ছি। আমি তো পার হতেই পারছি না, ওর হাত ধরে যেদিক দু চোখ যাচ্ছে সেই দিকে হাঁটা দিচ্ছি। ব্লগটা এডিট করে ভয়েস ওভার দিতে গিয়ে আমার কিন্তু বেশ হাসি পেল। সেই বাংলা সিরিয়ালের কথা মনে পড়ে গেল, যখন গ্রামের মেয়ে প্রথমবার শহরে আসে, এসে প্রথমবারই নাকানি চুবানি খায়। এখানে এসে আমার পরিস্থিতিও কিন্তু ঠিক সেই রকমই, একটা রাস্তা পার হতে গিয়েই আমার অবস্থা বেহাল। ঠিকঠাক করে রাস্তা পার হতে পারবো কিনা সেটা নিয়েও কিন্তু বড়মশাইয়ের সন্দেহ, ওই জন্য বারবার পিছনে তাকিয়ে দেখছে আমি কি আদৌ বেঁচে আছি না উপরে উঠে গেছি। সত্যি বলতে এত গাড়ি একসঙ্গে চোখগুলো বড় বড় করে এমনভাবে দিয়ে আসছে যেন মনে হচ্ছে এক্ষুনি গিলে খেয়ে নেবে। আর সেই রাক্ষসগুলোর মধ্যে দিয়ে পার হওয়া সে কি কম ঝক্কির বিষয়। যাই হোক, মোটামুটি অনেকক্ষণের যুদ্ধ পার করে আমরা কিন্তু ফাইনালি সেই শোরুমে চলে এসেছি। এই শোরুমে আসার জন্য এত পরিমাণে যুদ্ধ চলেছে আমি তো ভাবতেই পারছি না। এসে তো আমার একদম নর্মালি কিছু মনে হচ্ছিল প্রথমে, তারপরে ভিতরে গিয়ে যখন দেখি ওরে বাবা, জুতো আর জুতো। এবার এই জুতোতে কী স্পেশাল আছে সেটাই তো আমি বুঝতে পারছি না। আস্তে আস্তে আমাকে অবশ্য সেই ব্র্যান্ডটার নাম বলেছিল, কিন্তু কী যে অদ্ভুত সেই ব্র্যান্ডের নাম আমার কিন্তু এই মুহূর্তে ঠিক মনে নেই। তোমাদের যে সেই ব্র্যান্ডটার নাম বলবো তোমরা কেউ জানো কি না সেটা কিন্তু আর হচ্ছে না। জুতো আর জিনিসপত্রগুলো দেখে তোমরা যদি বুঝতে পারো ব্র্যান্ডের নাম কি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একে তো এই রাত্রেবেলায় এত দূরে এত কষ্ট করে টেনে নিয়ে এসেছে, এবার যদি জুতো না কিনে বাড়ি ফিরে যাই তাহলে ওর কপালে কি কষ্ট থাকবে, আমার কপালে কষ্ট আছে। কারণ এরপরে তো আবার আর এক জায়গায় টেনে নিয়ে যাবে আর আমার মাথাটা খারাপ হবে। তোমরা শুধু আমার ব্লগগুলো দেখবে, একটা জিনিস কিনতে গিয়ে ও যে কী বাহানা করে, সেই জুতো কিন্তু এখনও পর্যন্ত কেনা হয়নি, আদৌ কবে কেনা হবে সেটা আমি নিজেও জানি না। তোমরা কি এই রকম মানুষের পাল্লায় পড়েছো কখনো? যদি পড়ে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ও যে এত কী বাছে সেটাই তো আমি বুঝে পারি না। ছেলেদের জামা কাপড় জুতোর আবার কী বাছার জিনিস আছে? ওই তো একটা জামা প্যান্ট আর ওই একই রকমের জুতো। মেয়েদের যদি হতো তাহলে তো নানান রকমের ডিজাইন মডেল আরও নানান কিছু থাকতো। সেটাই যে 10 দিন ধরে কী এত দেখে বেড়াই সেটাই তো বুঝতে পারি না। এবার জোর করেও তো নেওয়াতে পারি না, ওই জন্য অগত্যা চুপ করেই থাকতে হয়, কিছু করার নেই। আর সব শেষে দেখতে দেখতে আমার পরিস্থিতি এমন হয় তোমরা শুনলেই হাসবে। আমার কাছে যখনই জিজ্ঞাসা করে এটা ভালো লাগছে ওটা ভালো লাগছে, আমি শুধু বলতে থাকি হ্যাঁ হ্যাঁ সব ভালো লাগছে, তুমি একটা যাই হোক নাও, তুমি উদ্ধার হও আর না হও আমি তো উদ্ধার হই।
এক ঘন্টা ধরে শোরুমের সমস্ত জুতো দেখার পর খানিক পরে দেখলো, খানিক হেঁটে চলেও দেখলো, পারলে খানিক শুয়েও দেখে, তারপরেও নাকি তার জুতো পছন্দ হয়নি। দেখা টাখার পরে বলছে চলো আজকে যাই, অন্য দিন নেব। তাহলে আমার দুঃখটা কোন পর্যায়ে লাগে বলো? দুঃখে হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারছি না। বাড়ি থেকে বেরোনোর সময় ভগবানকে ডেকেই এসেছিলাম, ভগবান আজকে একটু পছন্দ করিয়ে দিও, কিন্তু ভগবান তো আমার কথা শুনলো না। যাই হোক, একটু খেয়ে মনটাকে ভুলিয়ে নিই। এখানে এসে দেখলাম কি এক অদ্ভুত রকমের খাবার বিক্রি হচ্ছে, যেটা কিন্তু আমি কোনো দিনই খাইনি, ফার্স্ট টাইমই ট্রাই করছি, বেশ ভালো খেতে। এটার সঙ্গে একটা চাটনি দিয়েছে, যেটা দিয়ে কিন্তু এটা আরও বেশি ভালো লাগছে। এখানে কিন্তু ডালের বড়াও ছিল, কিন্তু তার সঙ্গে আবার আলু দিয়ে কি একটা পকোড়া মতো বিক্রি করছে, বেশ টেস্টি লাগলো খেতে। তোমরা কি আগে কোনো দিন এটা খেয়েছো? জানিও কিন্তু কমেন্ট করে। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের একদম লাগোয়াই আছে জুডিও, যেটা কিন্তু যাওয়ার সময়ই দেখেছিলাম, তখন আর ঢুকতে দেয়নি, যেহেতু জুতো কেনার তাড়া ছিল সেই জন্য আর ঢোকা হয়নি। আর ফেরার পথে দেখো চলে এসেছি জুডিওতে, যেখানে কিন্তু অলরেডি 9টা বাজে বলে তাড়াহুড়োও লাগিয়ে দিয়েছে। জুডিও কিন্তু 9টার মধ্যে বন্ধ হয়ে যায়, সেটা আশা করি তোমরা সকলেই জানো। আর যদি না জানো তাহলে কিন্তু 9টার আগে যাওয়ারই চেষ্টা করো, কারণ ওরা 9টার মধ্যে জুডিও বন্ধ করে দেয়। যেহেতু টাইম হয়ে গেছিলো সেই জন্য কিন্তু দেখা আর কেনা কিছুই হলো না। জুডিও থেকেও কিন্তু আমাদের একদমই খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে। কি দেখে যে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেটাই বুঝতে পারছি না। ব্লগটা দেখার শেষে তোমরা হয়তো মনে মনে আমাদের গালাগালিই দিচ্ছ। যাই হোক, সেই গালাগালিটাকেই আশীর্বাদ মনে করে আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।